ভারি ভারি ট্রাক ডাম্পারের অবাধ যাতায়াত। সেই ডাম্পারের ধাক্কায় গুরুতর আহত ছাত্রী। প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। ব্যাপক উত্তেজনা দুর্গাপুর থানার এসএন ব্যানার্জি রোডে। ঘটনাস্থলে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। গুরুতর জখম ছাত্রীর নাম জয়শ্রী বাউরি। স্থানীয়দের অভিযোগ, অষ্টম শ্রেণীর ওই ছাত্রী শনিবার সকালে সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছিল। তখনই একটি মাল বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে জয়শ্রীকে। স্থানীয়রা জয়শ্রীকে উদ্ধার করে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। তারপরেই শুরু হয় বিক্ষোভ।
বাচ্চারা স্কুল থেকে যখন সাইকেল নিয়ে আসছিল, আসার সময় এই ডাম্পারটি হঠাৎ করে এসে গাড়িটি যাচ্ছিল, বাচ্চাটা কোনো কারণে পড়ে যায় সাইকেল থেকে, যেহেতু পাশ দিয়ে আসছিল বলে পড়ে যায়। ও বাদিকে যেই পড়ে ওর পাটার সঙ্গে সঙ্গে পেছন চাকার টায়ারের নিচে চলে যায়, পাটা রীতিমতো ভেঙে গেছে। আমাদের বক্তব্য এটাই যে এই যে 4-5টা যে আমাদের ক্রসিং আছে, অবাধে এই ট্রাকগুলো 16 চাকা 20 চাকা ট্রাকগুলো ডাম্পারগুলো বরাবর হাই হাই স্পিডে যাচ্ছে। এগুলো সব ওই লোহা কারখানা আছে, আয়রন ফ্যাক্টরি আছে, আয়রন ফ্যাক্টরি হেতরবার কারখানা আছে, ওইদিকের কোনো ডাম্পারগুলো হবে হয়তো। তো এরা অবাধে যাচ্ছে, অবাধে, এবং কোনো রকম মানামানি ব্যাপার নেই। এই টার্নিংয়ে কিছু না হলেও আজ আরও 4-5টা অ্যাক্সিডেন্ট হওয়ার কথা।
বিক্ষোভকারীরা জানান, এই ভারী ভারী ডাম্পারগুলি প্রতিদিন এই রাস্তা দিয়ে হেতাডোবা শিল্পতালুকে যায়। জয়শ্রীকে দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে এবং তাদের মেয়েরাও দুর্ঘটনার কবলে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিক্ষোভকারীরা।
মেয়েটাকে নিয়ে সাইকেল নিয়ে দিয়ে প্রথমে আমরা দেখেছি যেটা প্রথমে ঠুকে দিল, হেডলাইটটা ঠুকে গেছিলো, দিয়ে পড়ে গেল। পড়ে যাওয়ার পর পেছন চাকাটা পুরো পায়ের উপর চলে গেলো, তারপরে ডাম্পারটা এসে দাঁড়ালো আর পাটা পুরো একদম ডাক্তার যেটা বললো খবর এলো কেটে পুরো বাদ চলে যাবে।
কেন হলো অ্যাক্সিডেন্ট আজকে?
অ্যাক্সিডেন্টটা ও সাইকেল নিয়ে আসছিল, এবারে ডাম্পার বলার দোষ আছে, ঠিক আছে, যে
কেন ডাম্পার গুলো যে যাচ্ছে, কোনো ট্রাফিক ব্যবস্থা?
না কিছু নেই, কোনো কিছু নেই। এমনি টাকা নেবে বলো তখন সব কিছু নিয়ে নেবে, আর এমনি যে ডাম্পারগুলো এত স্পিডে যাচ্ছে যে সেগুলো যে কমায় সেগুলো কোনো গল্প নেই।
পরবর্তীতে পরিস্থিতি সামাল দিয়ে বিক্ষোভ তুলতে সাহায্য করে দুর্গাপুর থানার পুলিশ এবং দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।